তুমি এতক্ষণে আসছো আজকে আমার বিয়ে তোমার আমাকে আসার কথা না নিতাশ হয়ে গেল আমাকে আমি আমার বিয়ে থেকে পালা এসে এখানে বসে আছি তুমি কইছিলা কতবার ফোন দিয়েছো তোমার ফোন কোথায় হয়েছে বুঝছি তুমি বাসা চলো বাবার সাথে কথা বলবো চলোটা আমি দিচ্ছি আমি

কি হয়েছে কিছু বলবা দেখো সকাল থেকে ঘুম করতেছো কিছু তো একটা হয়েছে বলো ও কি বলবে ও পড়ার কোনো মুখ থাকলে না কথা বলবে লাবণী তুমি তো জানো না গতকালকে আমার গার্লফ্রেন্ড চেনা আসছিল আমার বাসায় ওর সাথে একটু রাগারাগির পর্যায়ে আমি বাসা থেকে বের হয়ে যাই আর ওই সময় আমার গার্লফ্রেন্ডকে বোঝানোর ছলে ও সেটা সুযোগ নিছে। কিভাবে পারবে তুই ফয়সাল তুই আমার ফ্রেন্ড ও যা বলছে এগুলো কি সত্য জানি জেনে যাওয়ার পর তো মুখখনphpunit্থা হল্লা দোস্ত আই এম রিয়েলি সরি দোস্ত সিয়া আসলে আমাদের কিছু পার্সোনাল ছবি নিয়ে আমাকে ব্ল্যাকমেইল করে ফয়সাল ভাইয়ের রুমে পাঠিয়েছিল বিশ্বাস কর ফয়সাল ভাইয়ের সাথে আমার কিচ্ছু হয়নি কিন্তু সিয়াম এখন কেন করবে সিয়াম আসলে তোকে পছন্দ করে আমাকে অনেকবার বলেছিল এই কথা কিন্তু তুই তো জানিস আমি ওকে কত ভালোবাসি এই জন্য কখনো ওকে ছাড়তে পারিনি কিন্তু ফয়সাল ভাইয়ার ভালোবাসার কাছে আমার ভালোবাসা কিছুই না তুই কি জানিস ফয়সাল তো ভালোবাসি ফয়সাল ভাইয়া সেদিন আমাকে তার বেড়ে দেখার পর একদম পাগলের মতো বিহেভিয়ার করছিল বারবার একটা কথাই বলছিল যে বিষয়টা অ্যাটলিস্ট তোকে জানানো দরকার কিন্তু আমি ফয়সাল ভাইকে ভয় দেখাই আর সেই ভয়ে সে তোকে কিছু জানে thank